ভোটের দিন সহিংসতা বাড়বে। নীলা, নীলা।
কি?
তুমি জানো কি হয়েছে?
কি হয়েছে?
আরে, আমার ফোনে বারবার নোটিফিকেশন আসতেছে, ভোটের দিন রাতে অনেক বড় সহিংসতা হবে। আমার তো ভীষণ ভয় লাগতেছে।
এই পোস্টের কোনো অফিসিয়াল সোর্স আছে?
না, শুধু লেখা ভেতরের খবর।
ভয় দেখানোর জন্য এ ধরনের অনেক তথ্য ইচ্ছে করে বানানো হয়, যাতে ভোটারদের আতঙ্কিত করা যায়।
তার মানে ভয় পেয়ে কিছু শেয়ার করাটাই ভুল।
একদম। ভয় দেখানো পোস্ট মানেই সত্য নয়। নির্বাচনের সময় আতঙ্ক ছড়ানোই ভুল তথ্যের প্রধান উদ্দেশ্য। তাই ভয় পেয়ে শেয়ার না করে সোর্স আর প্রমাণ খুঁজে দেখুন। ভয় নয়, ভেরিফিকেশন জরুরি। TakeCareBeforeYouShare.